বর্ণনা করব, আপনারা শুনতে রাজি আছেন তো? কথা বলেন। এ মুসলমান ভাইয়ারা, যুবক বন্ধুগণ, সাহাবীর নাম হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি কথা বলেন, নাম কি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমি আপনি যেরকম ভাবে এই ইসলামের আলোচনার মধ্যে বসেছি, ঠিক এরকম ভাবে ইসলামের দ্বিতীয় শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাজলিসে শুরার মধ্যে বসে আছি, হঠাৎ করে হযরত ওমর ডাক দিয়া বলে, সাহাবীদের মাঝখান থেকে একজন সাহাবীকে ডাক দিয়া বলে, সাহাবী খাব্বাব রে, তুমি একটু এই মাজলিসের মধ্যে দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও। যুবক ভাইরা কথাগুলো ভালো করে বুঝবেন, মুসলমান ভাইয়েরা এই কথাগুলো ভালো করে বুঝবেন, কোনো দিকে কোনো কান নাই বাবা। হইতে পারে এটা আমার আপনার জন্য শেষ মাহফিল, এখান থেকে আমি কথা বলে উঠে যেতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়ারা রে, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব তুমি যদি একটু দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও, এ খাব্বাব তুমি একটু দাঁড়ায়া যাও। খাব্বাব দাঁড়ায় গিয়ে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি এমন হয়েছে আমাকে কেন আপনি দাঁড়াইতে বললেন? খাব্বাবের দিকে ইশারা করে, আঙুল ইশারা করে দেখাইতেছে ইসলামের দ্বিতীয় শাসক যার নাম হযরতে ওমর। হযরতে ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব তোমার জিহ্বাটা যদি আমাদেরকে একটু দেখাই তারে খাব্বাব, আমি অনেক সময় কথা বলার সময় তোমার জিহ্বার দিকে লক্ষ্য করে দেখেছি, তোমার জিহ্বাটা কেমন জানি ফুলা ফুলা ভাব, আমার মনে হয় তোমার জিহ্বার মধ্যে টিউমার আছে। খাব্বাব তোমার জিহ্বাটা আমাদেরকে একটু দেখায় দাও। খাব্বাব সকলে সর্বপ্রথম সেই মহান প্রতিপালকের প্রতি কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে বলছে আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সে রাসূলের উপর, যে রাসূলকে ইত্তেবা অনুসরণ করতে পেরে আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টির সেরা জীব হিসেবে কবুল করেছেন, লকাব উপাধি দিয়েছেন আশরাফুল মাখলুকাত। আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ প্রিয় হাজিরিন, এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা করতেছেন এবং আমার সামনে যারা বসে আছেন সকলের জন্য এক বাক্যে দোয়া করে দিচ্ছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখছে তো? কথা বলেন, সকলে ভালো আছেন তো? যদি ভালো থেকে থাকি তাহলে এই ইসলামিক আলোচনায় আসতে পারছি, এজন্য আমরা খুশি না বেজার? কথা বলেন। এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, যে কিতাব সম্পর্কে সায়েন্টিফিকরা বলেছেন যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, এই কোরআনুল কারীমের তেলাওয়াত সারা বিশ্বে, সারা পৃথিবীতে রাত দিন 24 ঘন্টা হয়। সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর কেমন করে?
আর বেশি লম্বা নয়। এ রামরাইপুর যুবক ভাইরা গো, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন বাবা। আমি কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজ থেকে বহু বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সুন্দর করে জানায়া দেয়, ও নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, জানায়া দেন নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা মুমিন, যারা ইমানদার, তাদের কাছ থেকে আমি তাদের জীবন, ধন সম্পদ, জানমাল সমস্ত কিছু আমি ক্রয় করেছি জান্নাতের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইয়ারা, যুবক বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ডাক দেয়া জানা দেয়, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের কাছ থেকে তোমাদের জীবন, তোমাদের ধন সম্পদ সমস্ত কিছু ক্রয় করে নিয়েছি, সমস্ত কিছু ক্রয় করে নিয়েছি শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। আর যারা আমার রাস্তায় জিহাদ করবে, আমার রাস্তায় যারা জীবন দিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইরা আমার, তাহলে জান্নাত পাইতে গেলে আমাদের কি করতে হবে? ইসলাম দুনিয়ার জমিনে এমনিতে আসে নাই বাবা, ইসলাম আমার আপনার কাছে এমনিতে আসে নাই, এমনিতে আসে নাই। এই ইসলাম আসার জন্য নবীদেরকেও জিহাদ করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি আমার আপনার দোয়া দিয়ে সমস্ত কিছু হয়ে যেত, তাহলে নবীরা ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া তো সর্বপ্রথম কাজে লাগতো। এজন্য সব দিক দিয়ে দোয়া কাজে লাগে না, কিছু কিছু কাজে যুদ্ধ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়ারা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কিছু কিছু জায়গায় যুদ্ধ করতে হবে।
যেই যুদ্ধের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত ঘোষণা করেছি। এই ইসলাম দুনিয়ার জমিনে এমনি আসে নাই, এমনি আসে নাই। আমি ছোট্ট একজন সাহাবীর সংক্ষিপ্ত রূপে সংক্ষিপ্ত সময়ে 2-4 মিনিটের মধ্যে একজন সাহাবী ইসলামের মধ্যে কেমন করে পদার্পণ করেছেন, এই সাহাবীর জীবনের কিছু অংশ আপনাদের সামনে বর্ণনা করব। আপনারা শুনতে রাজি আছেন তো? কথা বলেন। এ মুসলমান ভাইয়ারা, যুবক বন্ধুগণ, সাহাবীর নাম হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি কথা বলেন, নাম কি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমি আপনি যেরকম ভাবে এই ইসলামের আলোচনার মধ্যে বসেছি, ঠিক এরকম ভাবে ইসলামের দ্বিতীয় শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মজলিসে শুরার মধ্যে বসে আছি, হঠাৎ করে হযরত ওমর ডাক দিয়া বলে, সাহাবীদের মাঝখান থেকে একজন সাহাবীকে ডাক দিয়া বলে, সাহাবী খাব্বাব রে, তুমি একটু এই মাজলিসের মধ্যে দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। যুবক ভাইরা কথাগুলো ভালো করে বুঝবেন, মুসলমান ভাইয়েরা এই কথাগুলো ভালো করে বুঝবেন, কোনো দিকে কোনো কান নাই বাবা। হইতে পারে এটা আমার আপনার জন্য শেষ মাহফিল, এখান থেকে আমি কথা বলে উঠে যেতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়ারা রে, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব তুমি যদি একটু দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, এ খাব্বাব তুমি একটু দাঁড়ায় যাও। খাব্বাব দাঁড়ায় গিয়ে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি এমন হয়েছে আমাকে কেন আপনি দাঁড়াইতে বললেন? খাব্বাবের দিকে ইশারা করে, আঙুল ইশারা করে দেখাইতেছে ইসলামের দ্বিতীয় শাসক যার নাম হযরতে ওমর। হযরতে ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব তোমার জিহ্বাটা যদি আমাদেরকে একটু দেখায় তারে খাব্বাব, আমি অনেক সময় কথা বলার সময় তোমার জিহ্বার দিকে লক্ষ্য করে দেখেছি, তোমার জিহ্বাটা কেমন জানি ফুলা ফুলা ভাব, আমার মনে হয় তোমার জিহ্বার মধ্যে টিউমার আছে। খাব্বাব তোমার জিহ্বাটা আমাদেরকে একটু দেখা দাও। খাব্বাব ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এ আল্লাহর নবীর সাহাবী ওমর, তুমি এমন একটা জায়গায় হাত দিলা রে ওমর, মনে হয় তুমি আমার কাটা ঘায়ের মধ্যে নুনের ছিটা দিয়া দিলা। খাব্বাব ডাক দিয়া বলতেছে, এ সাহাবী ভাইরা রে, তাহলে আমার জিহ্বার দিকে তোমরা একটু নজর করে দেখো, নজর করে দেখো। জিহ্বার দিকে নজর করে দেখার পরে হযরত ওমর ডাক দিয়া বলতেছে, এ খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে এরকম ফোলা ওঠা কেন, এরকম টিউমারের মতো কেন? খাব্বাব ডাক দিয়ে বলতেছে, এ খাত্তাবের ছেলে ওমর, তাহলে শোনো শোনো, তুমি ইসলাম পাইছো কোনো কষ্ট করে নয়, তুমি ইসলামের মধ্যে প্রবেশ করেছো কোনো কষ্ট ছাড়া। কথা বলেন ঠিক কিনা? ওমরের কি কোনো কষ্ট করতে হয়েছে? আলোচনা ভালো লাগে ভাই, ভালো লাগে, কথা বলেন ভালো লাগে, চলবে? মুসলমান ভাইয়ারা রে, খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ওমর তুমি তো ইসলাম পাইছো অটোমেটিক ভাবে, কিন্তু আমি খাব্বাব এই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, আমাকে পাথরের আঘাত সহ্য করতে হয়েছে। বলে কেমন করে কেমন করে? বলে আমি উমাইয়া ইবনে খালফের বাড়িতে কাজ করতাম। যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, এই ওমর, ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমি যখন এক আল্লাহর ইবাদত করা শুরু করলাম, ওমর শুনে রাখো শুনে রাখো, আমি যখন এক আল্লাহর গোলামি করা শুরু করলাম, তখন ওই কাফের মুশরিক বেঈমানরা আমার জিহ্বার মধ্যে লোহা মেরে দিয়েছে। কি মেরে দিয়েছে কথা বলেন? এ ওমর, আমার জিহ্বার মধ্যে পেরেক মেরে দিয়েছে। পেরেক মারার পর আমি যেন আহাদ আহাদ শব্দটা না করতে পারি, এই জন্য আমার জিহ্বার মধ্যে পেরেক মেরে দিয়েছে। পেরেক মারার পর আমার জিহ্বার মধ্যে অনেক দিন যাবৎ পেরেক রেখেছে, যে জন্য আমার জিহ্বার মধ্যে এরকম টিউমারের মতো দেখা যায়। ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব রে, আমরা তোমার আরেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেখতে চাই। ওমর অরুণ তরুণ সাহাবী নিয়ে বসে আছে, আর সাহাবীদের মধ্যে মজলিসের মধ্যে সাহাবী খাব্বাবকে ডাক দিয়ে দাঁড়ায়া দিয়েছে। দাঁড়ায়া দেওয়ার পরে খাব্বাবকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবীর সাহাবী খাব্বাব, আমি তোমার আরেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখতে চাই, যদি আমাকে তুমি দেখা দাও। খাব্বাব ডাক দিয়ে বলতেছে, কি এমন অঙ্গ প্রত্যঙ্গ আপনি আবার দেখতে চান? এইবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব রে, আমি যুদ্ধের ময়দানে গিয়ে খেয়াল করে দেখেছি তোমার কোমরের মধ্যে কেমন যেন ফোঁটা হয়ে আছে এবং ওই কোমরের মধ্যে সাদা হাড্ডিটা আমি দেখতে পাইছি। আল্লাহু আকবার বলেন। এ রামরায়পুর দিঘির পাড়ের যুবক ভাইয়ারা রে, মুসলমান বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন না, কেন রোজা করবেন না বাবা, কেন যুদ্ধের ময়দানে যাবেন না? আমার আগে যারা আলোচনা করেছে, যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছে, কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যুদ্ধকে ঘোষণা করে দিয়েছে, দলিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই যুদ্ধ আমার আপনার উপরে এখন ফরজ হয়ে গেছে। আজকের জমিনে তাকায় দেখেন, ফিলিস্তিনবাসীদেরকে যেমন করে আঘাত করা হচ্ছে মুসলমান ভাইরা রে, কবে যেন এই আঘাত আমাদের উপরে আমাদের কারণেই পড়বে। কথা বলেন ঠিক কিনা? নবী একদিন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছে, হঠাৎ করে আল্লাহর নবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছে, হে আমার সাহাবীরা শোনো শোনো, এমন একটা সময় আসবে, ওই সময় মুসলিমদেরকে বিজাতীয় শক্তি, অপশক্তি, ইহুদি নাসারারা তাদেরকে যুদ্ধের ময়দানে ডাকবে, কিন্তু তারা যুদ্ধের ময়দানে যেতে পারবে না। একজন সাহাবী হুট করে দাঁড়ায় গিয়ে বললেন, ও নবী গো, কেন কেন পারবে না কেন? নবী একবার ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, ওই সময় মুসলমানের সংখ্যা থাকবে বেশি, কিন্তু মুসলমান হয়ে যাবে দুনিয়ামুখী। কি মুখী কথা বলেন? দুনিয়ামুখী। এ ভাইয়া যে কথা বলতেছিলাম, ইসলাম আমার আপনার কাছে এমনিতে আসে নাই। হযরতে খাব্বাব এইবার কোমরটা দেখা দিতেছে বাবা, কোমর দেখার সঙ্গে সঙ্গে কোমরের ফুটাটা তার নজরের মধ্যে পড়ছে। এইবার ওমর ডাক দিয়ে বলতেছে, তোমার কোমরের মধ্যে এইরকম ফুটা কেন? আর তোমার কোমরের ফুটা থেকে এরকম হাড্ডিটা দেখা যায় কেন? এইবার খাব্বাব ডাক দিয়ে বলতেছে, এ আল্লাহর নবীর সাহাবী ওমর, তাহলে শোনো শোনো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মক্কার মরুভূমির মধ্যে উত্তপ্তময় বালিকণার মধ্যে নিয়ে গিয়ে আমাকে উপর করে শোয়া রাখা হয়েছিল। রাখার পরে আমার উপরে 1.5 মণ ওজনের একটা পাথর উঠায় দেওয়া হয়েছিল। এই পাথরটা উঠায়